আমরা চলে এসেছি পাঁচশো বছরেরও বেশি পুরনো ঐতিহ্যবাহী রাজবলহাটের রাজবল্লভী মায়ের মন্দিরে। এই মন্দিরে আসতে গেলে আপনাদের প্রথমে আসতে হবে হরিপাল স্টেশন। এই হরিপাল স্টেশন আপনারা কিভাবে আসবেন সেটা দেখে নেওয়া যাক। ঠিক যেভাবে আমরা এসেছি সেভাবেই আপনারা আসতে পারবেন। হাওড়া থেকে ট্রেন চলে এসেছে আমাদের কোন্নগর স্টেশনে। এবার এখান থেকেই আমি ট্রেনে করে চলে যাব হরিপাল, যার আপ অ্যান্ড ডাউন টিকিট মূল্য মাত্র কুড়ি টাকা। আসুন এবার ট্রেনে উঠে পড়ি।
আমি Indrani, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত।
ট্রেনে উঠে পড়লাম, এবার একটা জায়গা নিয়ে বসে পড়ি। আমরা উঠে পড়েছি Howrah to Tarakeswar up local ট্রেনে। আপনারা চাইলে আরামবাগ বা গোঘাট লোকালেও উঠতে পারেন। কোন্নগর থেকে হরিপাল আসতে সময় লাগলো পুরো চল্লিশ মিনিট। এবার এই সামনের দিকে এগিয়ে যাব, এগিয়ে গিয়ে ওই সাইডে অটো দেখা যাচ্ছে, একটা অটো করে আমি আমার গন্তব্যের দিকে এগিয়ে যাব। গলাপল দিয়ে বেরোনো বেরোতে হবে। এই রাজবলহাট রাজবল্লভী মায়ের মন্দির জানো তো? ভাড়া কত করে? কি সময় লাগবে? কতক্ষণ? প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। ভাড়া তিরিশ টাকা করে। ট্রেকারে উঠে পড়বো। আমরা নামবো রাজবলহাট, যেখানে রাজবল্লভী মায়ের মন্দির আছে।
স্টেশন থেকে টেকারে ওঠার পর দশ মিনিট পার করলেই সামনেই পাওয়া যায় দিগন্ত বিস্তৃত মাঠ। রাস্তার দুধার পুরো সবুজে সবুজ, কারণ এখানে প্রচুর ফসল চাষ হয়। গ্রাম্য পরিবেশ কার না ভালো লাগে।
প্রতিদিনের শহরের কোলাহল থেকে পেরিয়ে একটু শান্ত নিরিবিলি পরিবেশ সবারই সত্যিই ভালো লাগে, যেমন ঠিক আমারও ভালো লাগছিল। প্রায় পঞ্চাশ মিনিটের জার্নি পথে আমি আর আমার দিদি আমাদের ট্রেকারের ড্রাইভার দাদা ও কন্ট্রাক্টর দাদার কাছ থেকে এখানকার গ্রাম্য পরিবেশের জীবনযাত্রার খানিকটা গল্প শুনে নিলাম। তারা কিভাবে দামোদর নদীর পাশে দিন কাটায়, সেখান থেকে মাছ ধরে, স্নান করে এবং এই দামোদর নদীর ধারেই আছে পিকনিক স্পট, যেখানে শীতকালে প্রচুর পিকনিক হয়। গ্রাম্য পরিবেশের গল্প শুনতে শুনতে বেশ খানিকটা পথ আমরা এগিয়ে আসলাম। এখানে ট্রেকারে করে যেতে যেতে আরও একটি জিনিস খেয়াল করলাম, সেটা এখানে দেখলাম পাঁচ থেকে সাত মিনিট অন্তর অন্তর আছে মহাশ্মশান। আর এখানকার মহাশ্মশানগুলিতে শেষকৃত্য সম্পন্ন হয় কাঠ দ্বারা।
ম্যাজিকে করে চলে এসেছি আমরা আমাদের গন্তব্যে। পাক্কা পঞ্চাশ মিনিট টাইম লাগলো। এই যে সামনে গেট, এই গেটের ভেতর থেকে ভেতরে চলে যাও।
মন্দিরে পৌঁছে পুজো দেওয়ার জন্য ডালি কিনে নেব, তার জন্য মন্দিরের সামনেই আছে প্রচুর দোকান, সেরকমই একটি দোকান থেকে আমরা পুজোর ডালি কিনে নেব।
এগুলো কি পুজোর ডালি? কত করে এগুলো?
এগুলো পঞ্চাশ টাকা। ওতে বাতি দেবো, ফুলের মালা দেবো, আমি ধরুন গেঁদা ফুলের মালা দেবো, সব আপনাকে কিচ্ছু কিনতে হবে না, সব দেওয়া আছে।
প্রসাদ দেওয়াই আছে, প্রসাদ দিয়ে পঞ্চাশ। আর এই ঝুড়িটা এসে দিয়ে যেতে হবে।
ঝুড়িটা সমেত পুজো হয়ে গেলে আমরা ফেরত নিই।
ও ও আচ্ছা, এই ঝুড়ি সমেত পঞ্চাশ টাকা।
কে কীরকম, হ্যাঁ, কে কী করে জানি না, বলছি এখন পুজো হচ্ছে ধরুন চুবিকা, আবার নিয়ে যাবো অন্যজনকে আমরা দিয়ে দেবো।
আচ্ছা, এই প্রসাদে কি আছে?
এখানে আছে আপনার পেয়ারা আছে আর গুজি আছে।
পেয়ারা আর গুজিয়া। আজ রবিবার, তার জন্য প্রচুর ভিড় হয়েছে রাজবল্লভী মায়ের মন্দিরে। আপনারা রবিবার বাদে অন্য যে কোনো দিন আসতে পারে, সেদিনকে হয়তো এতটা ভিড় হবে না, তবে রবিবার বলে ছুটির দিন খুব ভিড়। দিদি সামনে এগিয়ে গেছে, তাই এবার আমিও তাড়াতাড়ি করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
এবার মন্দিরের মেন গেট থেকে ভেতরে প্রবেশ করব।
মন্দিরের গেটের ভেতর প্রবেশ করেই আমার হাতের বাঁ দিকে আছে তিনটি শিব মন্দির। এই শিব মন্দিরগুলি কি কি সেগুলো দেখে নেওয়া যাক। শিব মন্দিরের একদম সামনেই আছে, আপনারা এখানে বসে আরতিও দেখতে পারবেন, এছাড়া বসে খানিকটা সময় কাটিয়েও নিতে পারবেন। এবার আসুন আপনাদের মায়ের দর্শন করাই।
দুপুর বারোটার সময় মায়ের পোশাক পরিবর্তন করা হয়, তাই সেই সময়টুকু দশ থেকে পনেরো মিনিট মন্দিরের গেট বন্ধ থাকে। মেন গর্ভগৃহের সামনেই আছে মায়ের কাছে বলি দেওয়ার স্থান, তবে এখানে কোনো পশু বলি দেওয়া হয় না, এখানে ফল বলি দেওয়া হয়। আর ঠিক সামনেই আছে বসার জায়গা। এই বসার জায়গায় বসে আপনারা মাকে দর্শনের সঙ্গে সঙ্গে মায়ের আরতিও দেখতে পারবেন।
মন্দিরে পুজো দেওয়ার পর আপনারা পুজো দেওয়ার পর যে ধূপকাঠি ও মোমবাতি থাকে সেটা আপনারা এখানে জ্বালাতে পারবেন। রাজবল্লভী মায়ের ভোগ প্রসাদ পেতে গেলে আপনাদের সকাল এগারোটার মধ্যে এসে কুপন সংগ্রহ করতেই হবে। আর যদি আপনারা রবিবার অর্থাৎ ছুটির দিন আসেন সেক্ষেত্রে আরও সকাল সকাল এসে ভোগ প্রসাদের কুপন গ্রহণ করবেন। এখানে ভোগ প্রসাদের কুপন মাত্র তিরিশ টাকা। আসুন আপনাদের রান্নাঘরটা এবং যেখানে খাওয়া হয় ভোগ প্রসাদ সেখানটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে রান্না হচ্ছে।
যেখানে ভোগ প্রসাদ দেওয়া হয় সেখানে শীতল পানীয় জলের ব্যবস্থা আছে, সুতরাং জলের কোনো আপনাদের অসুবিধা হবে না। সামনে মায়ের মন্দির আর আমার হাতের বাঁদিকে আছে দিঘি। এবার দিঘির দিকে চলে যাব।
এই দিঘিতে ব্যবসা করতে আসা এক সদাগরকে ভগবতী মা তার দৈববাণীতে জানায় এখানে মন্দির প্রতিষ্ঠা করতে। তার নির্দেশেই সেই সদাগর এখানে মন্দির ও রাজবল্লভী মাকে প্রতিষ্ঠা করে। রাজবল্লভী মায়ের এখানে তিনটি দেবী সংমিশ্রণে প্রাণ প্রতিষ্ঠা হয়, দুর্গা, কালী ও সরস্বতী। তাই এই রাজবল্লভী মায়ের আর এক নাম শ্বেতকালী। মন্দিরের দরজা খুলে গেছে, এবার আসুন আপনাদের আমি মায়ের দর্শন করাই। তবে আরও একটা কথা বলে দিচ্ছি, এই মন্দিরটি দুপুর দেড়টা নাগাদ পনেরো মিনিটের জন্য আবার বন্ধ হয়ে যায়, কারণ এই সময় মাকে ভোগ নিবেদন করা হয়। পনেরো মিনিট বাদে আবার মূল মন্দিরের গেট খুলে দেওয়া হয়। আমার সঙ্গে সঙ্গে আপনারাও মায়ের দর্শন করে নিন। এই মন্দিরটি সকাল সাড়ে সাতটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে।
এ নাও, ধরে নাও। এই পরের লোক কে আছে দাও, পরের লোক, পরের লোক, ধূপবাতি বার করে নাও, ধূপবাতি মায়ের কাছে গেলে দাও, বার করে দাও, বার করে দাও। করুণা মালিক, করুণা মালিক, করুণা মালিক, করুণা মালিক, যাও আমাকে দক্ষিণে দাও, না চলে যাও। এই পরের লোক এসো, পরের লোক একজন আমার কাছে আসুন, একজন আমার কাছে আসুন, দিন দক্ষিণে দিন, দক্ষিণে দিন। এটা এখানে
স্বরূপ চন্দন বাবু একটা নাতির গাড়ি পুজো চার চাকা করে এই সব।
স্বরূপ, স্বরূপ, স্বরূপ চন্দ্র, চলে যান, চলে যান। ওটা আপনার, আপনার, আপনার। আচ্ছা দিদি পরে।
একদিনে কলকাতার খুব কাছাকাছি এই জায়গাটা আপনারা ভ্রমণ করতে আসতেই পারেন, খুব সুন্দর লাগবে। আর তার সঙ্গে তো প্রাকৃতিক পরিবেশ আপনাদের পাওনা রইলই। আর এত সুন্দর মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশের সঙ্গে পুজোর এত সুন্দর পবিত্র স্থান, তাও আবার আমাদের ঐতিহ্যবাহী পাঁচশো বছরেরও বেশি পুরনো। তাই এই মন্দিরটা সময় নষ্ট না করে অবশ্যই চলে আসুন খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব। মন্দিরে পুজো দেওয়ার পর ভোগ প্রসাদে প্রায় দেড়টার সময়, দুপুর দেড়টার সময় এখানে ভোগ প্রসাদ বিতরণ হয়। তার জন্য যে সময়টা আপনারা পাবেন সেই সময়টা আশেপাশে খুব ভালো করে ঘুরে নেবেন। এবার দেখুন এই মন্দিরের সামনে প্রচুর দোকান আছে, চলুন দেখি কি কি খাবার দাবার আছে সব দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে সুলভ শৌচালয় আছে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা। তার জন্য আপনাদের পে করতে হবে, পে করে আপনারা নিট অ্যান্ড ক্লিন শৌচালয় এখানে পেয়ে যাবেন।
মন্দিরের আশেপাশের এইসব দোকান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিস ও সঙ্গে রাজবল্লভী মায়ের ছবি কিনে নিতে পারবেন। খুবই কম দাম, দশ টাকা থেকে শুরু। এবার ছবি বা ফটোর সাইজ হিসাবে দাম বাড়তে ও কমতে থাকে। পাশেই আছে একটু হেঁটে গেলে বাচ্চাদের বিনোদনের জন্য একটি ছোট স্লিপ। আশেপাশটা পুরো গ্রাম্য পরিবেশ, খুব ভালো লাগছে আর আপনাদেরও খুব ভালো লাগবে। এছাড়া এখানে যত খাবার আছে সমস্ত খাবারই নিরামিষ।
চপ, বেগুনি, সিঙ্গারা, ঝালমুড়ি, মশলা মুড়ি, চপ, বেগুনি, সিঙ্গারা, ঝালমুড়ি।
বলবেন টক ঝাল
আমাদের এই মন্দির খুব ভালোভাবে ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। হুগলি জেলায় অবস্থিত রাজবলহাটের রাজবল্লভী মায়ের মন্দিরে আসা ও যাওয়া বাবদ মোট খরচ হয় একজনের মাত্র আশি টাকা। শ্বেতকালী বা রাজবল্লভী মায়ের মন্দিরের এই ভিডিওটি এখানেই শেষ করছি। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ারও করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এরকম নতুন নতুন ভ্রমণের ভিডিও পেতে অবশ্যই আমার সঙ্গে থাকুন, আমার পাশে থাকুন।